জানাবো বিএনপি জামায়াত সম্পর্কের গুমোট ভাব কি কাটছে, বিচার সংস্কার ছাড়া নির্বাচন অর্থহীন হয়ে পড়বে বললেন নাহিদ। এবং সর্বশেষ জানাবো ফেনীতে বিএসএফ এর গুলিতে নিহত দুই বাংলাদেশির দাফন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি জামায়াত সম্পর্কের গুমোট ভাব কি কাটছে? কয়েক দশকের রাজনৈতিক সহচর বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও বাংলাদেশ জামায়াত ইসলামী এখন এক নতুন বাস্তবতার উপনীত। এক সময় শক্তিশালী চার দলীয় জোট এবং পরবর্তী সময়ে বিশ দলীয় জোটের অংশীদার এই দল দুটি এখন আর একমুখী রাজনৈতিক পথ অনুসরণ করছে না। কিছুদিন ধরে দল দুটির মধ্যে গুমোট ভাব বিরাজ করছিল। পরস্পরের প্রতি বিশ্বাসহীনতা, সন্দেহ ও কৌশলগত প্রতিদ্বন্দ্বিতা বর্তমানে তাদের সম্পর্ক ভিন্ন রূপ দিয়েছে। যদিও আওয়ামী লীগ প্রশ্নে এখনও তারা একমত। মতবিরোধের শুরু যেভাবে গত বছর রাজপথে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের প্রেক্ষাপটে বিএনপি জামায়াত সম্পর্ক নতুন করে আলোচনায় আসে। মূল দ্বন্দ্বের সূত্রপাত হয় সংস্কার আগে না নির্বাচন, এই প্রশ্ন ঘিরে। এক্ষেত্রে বিএনপির অবস্থান ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত নির্বাচন হোক, বিশেষ করে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই। তবে জামায়াতের বক্তব্য ছিল সার্বিক সংস্কার ছাড়া নির্বাচন নয়। পরবর্তী সময়ে জামায়াত কিছুটা নমনীয়তা দেখালেও নির্বাচনের সময় নির্ধারণে নিজেদের অবস্থান থেকে খুব বেশি সরে আসেনি বিএনপি। এই নীতিগত ভিন্নমতের বাইরে আরও বেশ কিছু বিষয়ে দুই দলের দূরত্ব বাড়তে থাকে। এর মধ্যে রয়েছে স্থানীয় সরকার নির্বাচনে জামায়াতের অংশগ্রহণ, নির্বাচন কমিশনের সঙ্গে জামায়াতের পৃথক বৈঠক, জুলাই আন্দোলনের কৃতিত্ব নিয়ে বিতর্ক, ধর্মভিত্তিক জোট গড়ার আলাদা প্রয়াস, ভোটারদের বয়সসীমা, জাতীয় সরকার ও পিআর পদ্ধতির বিতর্ক। এসব ইস্যুতে জমে ওঠে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী রাজশাহীতে এক কর্মসূচিতে অংশ নিয়ে বলেন, জামায়াতের প্রতি উদারতা দেখিয়ে বিএনপি মুনাফেকির পুরস্কার পেয়েছে। রাজনৈতিক দল হিসেবে বিএনপি এবং জামায়াত ইসলামের মধ্যে ভিন্নতা রয়েছে। তবে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা দল হিসেবে ভিন্ন মত থাকবে, কিন্তু বিদ্বেষ রেখে নয়। এটা জামায়াতে ইসলামী খেয়াল রাখে। রাজনৈতিক দল হিসেবে প্রতিযোগিতা থাকবে, কে গোল করবে সেটা এখন বিষয়। জামায়াত নেতা আতাউর রহমান সরকার এর জবাবে জামায়াতের মুখপাত্র মতিউর রহমান আকন বলেন, বিএনপির গাত্রদাহ হচ্ছে জামায়াতের ভারত বিরোধী অবস্থান দেখে। এছাড়া জামায়াত আমির ডক্টর শফিকুর রহমানের দেশপ্রেমিক শক্তির বক্তব্য নিয়েও প্রশ্ন তোলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ। তিনি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে জামায়াতের ভূমিকা টেনে আনেন। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের সর্বশেষ জাতীয় সমাবেশে বিএনপি সহ পিআর পদ্ধতির বিপক্ষে অবস্থান নেওয়া দলগুলোকে আমন্ত্রণ জানায়নি জামায়াত ইসলামী। সমাবেশে বক্তব্য দেওয়ার সময় অসুস্থ হয়ে পড়েন জামায়াতের আমির। পরে সন্ধ্যায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। জামায়াত আমিরকে দেখতে ওই দিন রাতেই হাসপাতালে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি চেয়ারপারসনের খালেদা জিয়ার ব্যক্তিগতভাবে জামায়াত আমিরের খোঁজ খবর নেন। বিষয়টিকে দুই দলের নেতারা পারস্পরিক শিষ্টাচার ও সৌজন্যতার নিদর্শন হিসেবে বর্ণনা করেছেন। গত বাইশে জুলাই বিএনপি, জামায়াত, এনসিপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে।
বৈঠক শেষে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ফ্যাসিবাদের আর কোনো স্থান নেই, জাতি আজ ঐক্যবদ্ধ। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড এবং নির্বাচন পূর্ব স্থিতিশীলতা নিয়েও কথা বলেন তিনি। বিএনপি জামায়াত নেতাদের দৃষ্টিতে প্রতিদ্বন্দ্বীদের সম্পর্ক ব্রাহ্মণবাড়িয়া চার আসনে জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও দলটির ঢাকা মহানগরী উত্তরের প্রচার মিডিয়া সেক্রেটারি মোহাম্মদ আতাউর রহমান সরকার বলেন, রাজনৈতিক দল হিসেবে বিএনপি এবং জামায়াত ইসলামের মধ্যে ভিন্নতা রয়েছে, তবে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা দল হিসেবে ভিন্ন মত থাকবে, কিন্তু বিদ্বেষ রেখে নয়। এটা জামায়াত ইসলামী খেয়াল রাখে। রাজনৈতিক দল হিসেবে প্রতিযোগিতা থাকবে, কে গোল করবে সেটা এখন বিষয়। জামায়াত ইসলামী অনেক পুরনো দল, তারা স্বাধীনতার বিরোধিতা করেছিল, আর যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, রণাঙ্গনে যুদ্ধ করেছেন, তার নেতৃত্বে বিএনপি গঠন হয়েছে। সুতরাং দল হিসেবে দুটি দলের নিজস্ব সাংগঠনিক চিন্তাভাবনা থাকবে, এটা স্বাভাবিক। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান দুই দলের সম্পর্ককে রাজনৈতিক বলে অভিহিত করলেও ফ্যাসিবাদ বিরোধী এক ঐক্য অটুট রয়েছে বলে দাবি করেন। জামায়াতের সঙ্গে সম্পর্ক নিয়ে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, অম্ল মধুর সম্পর্ক, আমরা চুরি করি নাই বলে দেশ ছাড়ি না। জামায়াতের আমির এই যে বক্তব্য দিয়েছেন, তাহলে ওনার কাছে আমার প্রশ্ন, ওনার দলের ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, ব্লগার পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ডক্টর কনক সরওয়ার, অলিউল্লাহ নোমানরা কি চুরি চামারি করে দেশ ছেড়েছেন? জামায়াতের আমিরের মতো সিনিয়র নেতার মুখে এ ধরনের বালখিল্য মন্তব্য আশা করি না। কথা হয় বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুর সঙ্গে। তিনি বলেন, অতীতে যে কোনো সময়ের তুলনায় জামায়াতের সঙ্গে বিএনপির সম্পর্ক বর্তমানে অত্যন্ত ঘনিষ্ঠ এবং ভালো। রাজনীতির মাঠে দুই দলের নেতাদের বাদানুবাদ এবং বিভিন্ন ঘটনায় একে অন্যকে দায় চাপানোর বিষয়ে শামসুজ্জামান দুদু বলেন, জামায়াত ইসলামী অনেক পুরনো দল, তারা স্বাধীনতার বিরোধিতা করেছিল, আর যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, রণাঙ্গনে যুদ্ধ করেছেন, তার নেতৃত্বে বিএনপি গঠন হয়েছে। সুতরাং দল হিসেবে দুটি দলের নিজস্ব সাংগঠনিক চিন্তাভাবনা থাকবে, এটা স্বাভাবিক। কি বলছেন বিশ্লেষকরা? রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন খান মোহন বলেন, জামায়াত ইসলামী স্বর্ণলতার মতো পরগাছা, অন্য দলের উপর নির্ভর করে টিকে আছে, আবার সুযোগ পেলে তাকেই ক্ষতিগ্রস্ত করে। রাজনৈতিক কৌশলের বিচারে এটাই স্বাভাবিক, কারণ সব দলই নিজের স্বার্থ বিবেচনায় পক্ষ বদল করে কৌশল গ্রহণ করে। উনিশশো পঁচানব্বই সালে বিএনপির ইমেজ খারাপ হলে আওয়ামী লীগের দিকে ঝোঁকে জামায়াত, আবার দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর তাদের সঙ্গে জোটে। গণঅভ্যুত্থানে শেখ হাসিনা দেশত্যাগের পর জামায়াত নতুন রাজনৈতিক দল এনসিপির উপর সওয়ার হয়েছে। তারা পিআর সিস্টেমে প্রহসনে নির্বাচন করে সরকার গঠন করতে চায়, কিন্তু বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় না। জামায়াত ইসলামী স্বর্ণলতার মতো পরগাছা অন্য দলের উপর নির্ভর করে টিকে আছে, আবার সুযোগ পেলে তাকেই ক্ষতিগ্রস্ত করে। রাজনৈতিক কৌশলের বিচারে এটাই স্বাভাবিক, কারণ সব দলই নিজের স্বার্থ বিবেচনায় পক্ষ বদল করে কৌশল গ্রহণ করে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেন, বিএনপি এবং জামায়াত বড় দুটি রাজনৈতিক দল হিসেবে বর্তমানে আবির্ভূত হয়েছে। তাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, এটাই স্বাভাবিক। যেহেতু একটি রাজনৈতিক দলের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া, সেহেতু দুই দলের মধ্যেই সে চেষ্টা থাকবে। তিনি আরো বলেন, দুই দলই দীর্ঘদিন ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে। মূল বিষয়গুলোতে কিন্তু তাদের মধ্যে খুব একটা বিরোধ নেই। উভয় দলই বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী, ইসলামী মূল্যবোধ বিশ্বাসী। তাদের বিরোধের জায়গা খুব অল্প, সেটি থাকাই স্বাভাবিক। তাদের বিরোধিতা মূলত বক্তব্যে, বিবৃতিতে এবং আলোচনার টেবিলে। এটা থাকা অস্বাভাবিক কিছু নয়। দীর্ঘদিন সহমর্মিতা, সহানুভূতির রাজনীতি আমাদের মধ্যে অনুপস্থিত ছিল, ফলে আমরা সেটি দেখিনি। কিন্তু সম্প্রতি জামায়াত আমির যখন অসুস্থ হলেন, তখন আমরা দেখলাম বিএনপির মহাসচিব তাকে দেখতে গেলেন। আমরা রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় যেটিকে বলি কম্পিটিটিভ কোঅপারেশন, অর্থাৎ প্রতিদ্বন্দ্বিতামূলক সহযোগিতা। এটি বাংলাদেশের রাজনীতিতে একটি ভালো দৃষ্টান্ত। বিচার সংস্কার ছাড়া নির্বাচন অর্থহীন হয়ে পড়বে, বললেন নাহিদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তী সরকারের সময় অনেক স্বপ্ন দেখেছিলাম, আমাদের অনেক দাবি ছিল, কিন্তু আমাদের সব স্বপ্নকে নির্বাচনের দাবিতে রূপান্তর করে ফেলা হয়েছে। আমরা বলেছি আমরা নির্বাচন চাই, আমরা গণতন্ত্রের পক্ষে লড়াই করার শক্তি, আমরা ভোটাধিকারের পক্ষে লড়াই করার শক্তি, কিন্তু বিচার সংস্কার ছাড়া নির্বাচন অর্থহীন হয়ে পড়বে। সংবিধান প্রসঙ্গে এনসিপির আহ্বায়ক বলেন, আমরা বলেছি আমাদের নতুন সংবিধান প্রয়োজন। সেই সংবিধানে বাংলাদেশের মানুষের অধিকারের কথা লেখা থাকবে, সব ঐতিহাসিক লড়াইয়ের স্বীকৃতি থাকবে, সকল জাতি ধর্ম বর্ণের সমান অধিকার নিশ্চিত করা হবে। সেই নতুন সংবিধানের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক শক্তি। বাহাত্তর সালের সংবিধানকে রক্ষার জন্য একটি গোষ্ঠী রাজপথে নেমেছে। তিনি আরো জানান, পুলিশ হত্যাকে ডমিনেট করে এর দায় অভ্যুত্থানকারী ছাত্র জনতাকে দেওয়ার অপচেষ্টা করে হচ্ছে। আমরা তেসরা আগস্ট এক দফা স্পষ্ট করেছি, আমাদের লড়াই শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে লড়াইয়ে পরিণত হয়েছে। আমাদের যে দমন পীড়ন করা হয়েছে, আমরা বাধ্য হয়েছিলাম প্রতিরোধ গড়ে তুলতে।